তো দেখো বন্ধুরা, আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো শীত তো চলে এসেছে, এটা কিন্তু শীতের সকালে কিংবা শীতের সন্ধ্যায় খেতে ভীষণ ভালো লাগবে। তো উপরটা মুচমুচে, ভিতরে কিন্তু রসে টুপটুপা। তো এটা বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা খুশি হবে। তো চলো বন্ধুরা, আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি বানাবো একটা টিফিন। তো লবঙ্গ, এটার নাম হয়েছে লবঙ্গ। তো সেটা আমি কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতে থাকো। প্রথমে আমি এখানে একটা বল নিয়েছি। তো বলে দিয়ে দিলাম আমি দুই কাপ ময়দা, তারপর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম সাদা তেল। এবার সব উপকরণ দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মন দিয়ে নেব। ময়দাটা যত মন দেওয়া ভালো হবে তত কিন্তু রেসিপিটা খেতে টেস্টি হবে। তো বন্ধুরা দেখো, আমার ময়দাটা কিন্তু মন দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো জল একবারে বেশি দেওয়া যাবে না, আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো ময়দাটা কিছুক্ষণের জন্য রেস্টে থাক। এদিকে আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। তো পুর বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি নারকেল কুড়া। আমি বাটিতে নারকেল কুড়িয়ে নিয়েছি। তো নারকেলের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। এবার চিনি আর নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। এইভাবে চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করতে পারেন। তো আমি চামচ দিয়েই করে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি চিনি, দুই বাটি চিনি দিয়ে দিলাম।
আর দুই বাটি জল দিয়ে দিলাম। এবার আমি একটা রস বানিয়ে নেব। এবার একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে আমি চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। চিনিটা গলে গেলেই কিন্তু আমার রসটা কমপ্লিট হয়ে যাবে। তো বেশি ঘন করে জাল দেওয়ার দরকার নেই, রসটা একটু পাতলা পাতলা থাকলেই হবে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে রসটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু গলে গেছে, তার মানে আমার রসটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব রসটাকে। তো রসটা নামিয়ে তারপর আমি আবার ফিরে আসছি বন্ধুরা। তো এবার আমি রেস্টে রাখা ময়দাটা কিন্তু ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি ময়দাটাকে ভালো করে আর একটু মন দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ঢেকে রাখার কারণে কিন্তু ময়দাটা একটু নরম হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মন দিয়ে নেব। তারপর আমি লেচি কেটে নেব ছোট ছোট করে। তো লেচিগুলো কাটা হয়ে গেলে আমি তারপর আবার ফিরে আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা একটা করে বেলে নেব। তো একটা লেচি আমি নিয়ে নিলাম। তো হাতে একটু তেল ভরিয়ে আমি একটু তেল দিয়ে নিলাম। এবার আমি বেলনির সাহায্যে লেচিটাকে বেলে নেব। খুব একটা বেশি বড় করব না, ছোটও করব না, মিডিয়াম সাইজের করে আমি বেলে নেব। আর খুব পাতলাও না, খুব মোটাও না। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে করেছি, কিভাবে বেলেছি দেখতে থাকো। তো এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা খুব ভালোভাবে ছড়িয়ে এইভাবে দিয়ে তারপর আমি কিভাবে ভাঁজ করছি দেখো বন্ধুরা, এইভাবে ভাঁজ করে নেব। মুখটা একটু ভালো করে আটকিয়ে দিব এইভাবে, যেন ভাজার সময় খুলে না যায়। খুব ভালো করে একটু আটকিয়ে দিতে হবে মুখটাকে। তো এবার আমি এটা একটু বেলে নেব। এবার বেলনির সাহায্যে একটু বেলে নেব হালকা করে। এটা কিন্তু হালকা করে বেলতে হবে যাতে ভিতরে পুরটা বেরিয়ে না যায়। তো দেখো বন্ধুরা, আমার একটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি আর একটা করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে করেছি। তো আর একটা লেচি আমি বেলে নিয়েছি। এবার এর ভিতরে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি।
পুরগুলো দিয়ে ওই একইভাবে ভাজ করে নেব। তো সবগুলো লেচি আমি বানিয়ে তারপর ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তো গ্যাসের ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে লবঙ্গগুলো দিয়ে দিচ্ছি। তো তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু এটা ভাজতে হবে আস্তে আস্তে, না হলে উপরটা কিন্তু পুড়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে ভাজছি। এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি গরম তেলে। তো সবগুলো আমি এভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি।
খুব সুন্দর ভাজা হয়েছে। তো এবার আমি যে শিরাটা বানিয়ে রেখেছি, তো শিরার মধ্যে সবগুলো আমি দিয়ে দিব। তো বানিয়ে রাখা শিরার মধ্যে আমি এক এক করে রেসিপিগুলো দিয়ে দিচ্ছি।
তো শিরার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যাতে শিরাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যায়। আর সাথে সাথে যদি তুলে ফেলি তাহলে কিন্তু শিরাগুলো ভিতরে ঢুকবে না। তো এর জন্য আমি কিছুক্ষণ রেখে দিব। তো বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে এসেছি। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে ভিজে গেছে শিরায়। তো এবার আমি একটা প্লেটে ছাপ করে নিচ্ছি, বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা খুশি হবে, আর নিজেরাও বাড়িতে সকালে বিকালে কিন্তু খেলে খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু ঘরে রেখে অনেক দিন খেতে পারবে। তো আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা সুন্দর রসে টুপটুপা হয়েছে, নারকেলগুলো কিন্তু রসে একদম টুপটুপা হয়েছে। তো ভিতরটা টুপটুপে আর উপরটা কিন্তু মুচমুচে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।